নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা বেরিয়ে পড়েছি সাগরের উদ্দেশ্যে, আর আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো সাগর। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে দুপুর একটা নাগাদ আমরা এখানে এসে পৌঁছেছি। তারপর হোটেলে চেক ইন করে খাওয়া দাওয়া সেরে কিছুটা সময় রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি gangasagar ঘুরে দেখার উদ্দেশ্যে এবং আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে।
এই রকম নতুন নতুন বেড়ানোর জায়গার খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
কলকাতা থেকে gangasagar কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং gangasagar ঘুরতে খরচা কত, এই সমস্ত তথ্য পেতে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কলকাতা থেকে বাসে বা ট্রেনে আপনি সাগরে পৌঁছাতে পারবেন দুই ভাবে। প্রথমটি হলো বাস বা ট্রেনে করে প্রথম আপনাকে পৌঁছাতে হবে কাকদ্বীপে, তারপর ওখান থেকে ফেরি পার করে আপনাকে পৌঁছাতে হবে কচুবেড়িয়া, তারপর ওখান থেকে সরাসরি বাস বা ছোট গাড়ি করে আপনি পৌঁছাতে পারবেন এই সাগরে। এছাড়াও আপনি বাসে বা ট্রেনে করে সরাসরি চলে আসতে পারেন নামখানায়, তারপর ওখান থেকে ফেরি পার করে পৌঁছে যাবেন বেনুবনে, তারপর বেনুবন থেকে অটো বা টোটো করে সরাসরি পৌঁছে যাবেন সাগরে। এখানে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ থাকার হোটেল আপনি পেয়ে যাবেন। হোটেল ভাড়া পাঁচশো টাকা থেকে শুরু। এছাড়াও আপনি এখানে ভারত সেবাশ্রমেও থাকতে পারেন।
এখানে kapilmuni আশ্রমে পুজো দেওয়ার জন্য পান্ডা বা ওই রকম কোনো ব্যবস্থা নেই। মন্দিরের কাছেই বেশ কিছু দোকান রয়েছে, ওখান থেকে ডালা কিনে আপনি মন্দিরের লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবেন এবং সর্বদাই এখানে পুজো দেওয়া যায়।
খাওয়া দাওয়ার জন্য এখানে সস্তার অনেক হোটেল পেয়ে যাবেন। এখানে আপনি সকাল, দুপুর এবং রাত্রির কম টাকায় খাওয়া দাওয়া করতে পারবেন। এছাড়াও এই সমস্ত দোকানে আপনি ভেজ এবং নন ভেজ এই দুই ধরনেরই খাবার পেয়ে যাবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।